Disclaimer, এই ভিডিওটি কল্পকাহিনীর একটি কাজ, ফিল্ম কোনো পেশার লোকেদেরকে অপমান করে না। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এটিকে সিরিয়াসলি নেওয়া উচিত নয়। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
কালকে তো মহালয়া।
হুম।
আমি তাহলে টিভিটা নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ।
না, রাকেশকে বলবি সেটের বক্সটা নিয়ে যেতে, আর তুই ডিস অ্যান্টেনাটা নিয়ে নিবি, আর তুই আমার সঙ্গে চলে যাবি, ঠিক আছে?
হ্যাঁ।
কালকে আর ক্লাবে চলে যাবো সব, দিয়ে সব রেডি ফেডি করে এবারে মহালয়া দেখবো। আর তার দিকে কাউকে কিছু বলতে হবে না, তারা তার আলাদা থাকবে।
হ্যাঁ।
ঠিক আছে, চ।
The next day.
আরে বস, উঠো উঠো, আজকে মহালয়া যাবেনি নাকি?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি উঠো।
তোরা যা এগো, আমি যাচ্ছি।
আচ্ছা এগোচ্ছে এগোচ্ছে। হুম।
Meanwhile.
আরে মেরা চোদা, অ্যান্টোনাটাকে আমার পেছনে খুঁজবি? যা উপরে নিয়ে যা।
A few moments later.
বস, এবারে খুব দেরি হয়ে গেল, তাদের তো এখন দেখা হয়ে গেছে হয়তো।
আরে আমি ইচ্ছা করেই দেরি করছি, প্রথম দিকে গেলেই মা দুর্গার খালি নাচ দেখতে আরো প্রথম দিকে গেলে। হুম, আমি শুধু যুদ্ধ দেখবো, যুদ্ধ।
আরে কি হলো রে, কি হলো? উঠো উঠো, ও উঠো উঠো, চলো চলো।
হ্যালো চোদা, আমি কানা চোদা নয়, তোরা কানা চোদা, তোরা দেখে দেখে রুরু।
কি হলো? টিভিটা এরকম ঝিলঝিল করতে কেন? ও পণাতে গুলো চলে এসছে, ওই জন্য তো ঝিলঝিল করতে টিভিটা।
হ্যাঁ।
কে ফোন হচ্ছে? দেখ কে তোদের অ্যান্টেনা ঠিক করতে গেছে, সে তাকে দেখ। ওই ঠিক করে অ্যান্টেনা ফ্যান্টেনা লাগাতে পারবে নি, দেখ কোথায় কি গুঁজে বসে আছে। ঠিক আছে দাঁড়া আমি যাচ্ছি, দেখ সে কোথাও গুঁজে আছে, আমি যাচ্ছি। দেখি তো সে কি করতেছে। আরে হয়েছে,
এই তো বুঝতেছি।
ওরকম করে হবে, এটা তো নড়তেছে। দাঁড়া আমি সিগন্যাল ভালো করে এটা আমি পড়াচ্ছি, ঠিক আছে? তারপর এটা পেছনে গুজবি।
বুঝতে তো বলছে, কোথা বুঝবো, যেথাও একটা তো বুঝতে হবে, বুঝে দি।
আমার পেছনে নয় রে, অ্যান্টেনার পেছনে গোজ। বাচ্চারা কাউকে বলবি নি যে অ্যান্টেনার জ্যাকটা আমার পেছনে গুঁজে দিবি, খুব গাল দিবে।
ইয়া কেবল চলে এসছে।
আরে কি পাগলা আছে নাকি?
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ।
ওই তো মা চলে এসেছে। জয় মা, জয় মা।
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
আরে সে কি করতেছে? আরে ও
কি গুগু গন্ধ ছাড়ছে। এই তুই কি হেগে পৌঁছে যাও নু? হ্যাঁ
ওই নে ভিলেন বেরিয়ে পড়ছে, ওকে দেখবো নি আমরা। ওই বে ভিলেন বলবি নি, আমার প্রভু, ওই প্রভু, প্রভু আমি তোমার ভক্ত। ওই দেখ, ওই দেখ, ওই দেখ। মাসেল দেখ, ব্যায়াম করতে দেখ, ব্যায়াম করতে দেখ।
有人。
আরে কি হলো?
আরে বস কি হলো তোমার? বস না না এরকম করে হবে নি, বস কিছু সাপোর্ট দিতে হবে। দাঁড়া বস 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 আমি এসে গেছি, দাঁড়াও। ধর এটা।
দাও দিতে। আরে বস তুমি তো ভেঙে গেছো গো বস।
ঠিক হয়েছে। প্রেমে ধোকা গেলে যার মন ভেঙে যায়, মহিষাসুরের ব্যায়াম করলে তার হাড় ভাঙবেই তো।
বস কি অপমান।
পুষ্পা পুষ্পা রাজ ঝুঁকেগা নেই।
আরে
পুষ্পা, তুই পুষ্পা নয়, তুই চুষ্পা। ঠিক আছে তো আঙ্কেল? হ্যাঁ ঠিক আছে।
জাগো অসুর বিনাশিনী তুমি জাগো।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
এবারে মাংস মাংস গুয়ে লেবড়ি দিল।
বসের কি হবে এইবারে? মনে হয় পাগলাই হয়ে যাবে এইবারে।
বসের কি হলো?
বস সামনে মহিষাসুর ধরে ফেলছে।
কি করে মহিষাসুরের ভূত তাড়াতে আমি ভালো করে জানি। দাঁড়া। মহিষাসুরের ভূত হচ্ছে দেখবি? মহিষাসুরের ভূত হচ্ছে দেখবি?